রাজীব গান্ধী পৌঁছন এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো হচ্ছে যে ওপি সাগর, অর্থাৎ যে তার পার্সোনাল সিকিউরিটি ছিল, সেই ওপি সাগর কিন্তু রাজীবের সঙ্গে যেতে পারেননি। তার কারণ রাজীব অত্যন্ত দ্রুততার সঙ্গে তার পার্সোনাল হেলিকপ্টার করে চেন্নাইতে, অর্থাৎ তখন চেন্নাই নাম ছিল না, তখন মাদ্রাজ বিমানবন্দর নাম ছিল, মাদ্রাজে নামেন এবং 22 কিলোমিটার রাস্তা তিনি গাড়িতে যান, সরাসরি তিনি পৌঁছন শ্রীপেরামবুদুরে। ঠিক 10টা 10 মিনিটের পরে রাজীব এগোন মঞ্চের দিকে, অর্থাৎ তার সেই সময় ওই মঞ্চে হাজার হাজার মানুষের সামনে ভাষণ দেওয়ার কথা ছিল। তার পার্সোনাল সিকিউরিটি সেখানে ছিল না। ওই এলাকার পুলিশ, অর্থাৎ শ্রীপেরামবুদুরে মাদ্রাজ পুলিশ তার নিরাপত্তা দেখছিলেন। ঠিক এই সময় একজন মেয়ে এগিয়ে আসেন তার দিকে। স্বভাবসিদ্ধভাবেই রাজীব গান্ধী এগিয়ে যান সেদিকে। মেয়েটির হাতে কি ছিল? একটি বড় মালা ছিল, যে রাজীবকে মালা পরাতে চাইছিল। এরপর তার অল্প নিচু হওয়া, মাথা এগিয়ে দেওয়া এবং সেই মালা পরানোর হাত দুটো রাজীবের দিকে এগিয়ে যাওয়া। এরপরেই ভয়াবহ বিস্ফোরণ, চারিদিকে ধোঁয়া, চারিদিকে মৃত্যু মিছিল, ভীষণ আওয়াজ, আর্তনাদ, দৌড়াদৌড়ি মানুষের। মৃত্যু হলো রাজীব গান্ধীর।